পশু মানশ্চ চতুষ্লক্ষানি মানব। তাহলে কি বললো? স্থাবর বিংশতি, অর্থাৎ এই নরদেহটা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা জীবকে সর্বপ্রথম কুড়ি লক্ষ বার আমাদেরকে বৃক্ষকুলে জন্মগ্রহণ করতে হয়। কত না আম গাছ হয়েছি, জাম গাছ হয়েছি, গুল্মলতা হয়েছি, তাহলে এই বৃক্ষকুল থেকে আমাদের মুক্তি হয় কবে মা? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হয়েছে। কারণ দেখো চারপাশে এত রকমের গাছ আমরা দেখতে পাই না, কিন্তু সমস্ত গাছের পত্র কি গোবিন্দ সেবায় লাগে? কি গো মায়েরা, লাগে? লাগে না। তাহলে কোন গাছের পাতা গোবিন্দ সেবায় লাগে? তুলসী পাতা, তাই না? তাহলে যেদিন তুলসী পত্র রূপে মানে তুলসী বৃক্ষ রূপে আমাদের জন্ম হয়, ওই তুলসী পত্র তুলসী মঞ্জুরি যেদিন গৌর গোবিন্দ সেবায় লাগে, সেই দিন বৃক্ষকুল থেকে আমাদের মুক্তি লাভ হয়ে যায়। তারপরে কি বলছি? নবলক্ষানি জলজ। এরপর নয় লক্ষ বার আমাদেরকে জলের মধ্যে জন্মগ্রহণ করতে হয়। কত না ঝিনুক হয়েছি, শামুক হয়েছি, মাছ হয়েছি, পোকামাকড় হয়েছে। যেদিন শঙ্খরূপে আমাদের জলের মধ্যে জন্ম হয়, আর ওই শঙ্খরূপে জন্মগ্রহণ করে যেদিন ভগবান সেবায় আমরা লাগলাম, সেই দিন জলজ জীবন থেকে আমাদের মুক্তি লাভ হয়ে গেল। তারপরে শাস্ত্র কি বলছে? কৃমিয়া রুদ্র শঙ্খক। কৃমিকীট রূপে আমাদের জন্ম হয় এগারো লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম যেদিন মধুকর অর্থাৎ মৌমাছি রূপে আমাদের জন্ম হয়, সেই দিন কৃমিকীট জন্ম থেকে আমাদের মুক্তি লাভ হয়। তারপরে শাস্ত্র কি বলছে? পক্ষী নাম দশ লক্ষ করে। এরপর পক্ষীকুলে জন্মগ্রহণ করতে হয় দশ লক্ষ বার। তাহলে পক্ষীকুলে কোন জন্ম পেলে মুক্তি সম্ভব? কি গো মায়েরা বলো দেখি, গোবিন্দের মাথায় কি থাকে? হ্যাঁ, ময়ূরের পেখম, তাই না? তাহলে পক্ষীকুলে যেদিন ময়ূর রূপে আমাদের জন্ম হয়, সেই দিন পক্ষীকুল থেকে আমাদের মুক্তি লাভ হয়ে যায়। তারপরে শাস্ত্র বলছে তিরিশ লক্ষ কম পশু মানস। এরপর পশুকুলে জন্মগ্রহণ করতে হয় তিরিশ লক্ষ বার। কত না কুকুর হয়েছে, ছাগল হয়েছে, ভেড়া হয়েছে, মোষ হয়েছে, তাহলে মুক্তি হলো কবে মা? যেদিন গো মাতা রূপে আমাদের জন্ম হলো। গাভীর দুগ্ধ দহন করে ক্ষীরসর নবনী তৈরি করে যেদিন আমার গোবিন্দ সেবায় লাগে, সেই দিন এই আশিটা লক্ষ জনই ভ্রমণ আমাদের শেষ হয়ে যায়। কিন্তু দেখো, এই আশিটা লক্ষ জনই ভ্রমণ করবার পর তারপরে শাস্ত্র বলছে চতুর্লক্ষানি মানব, এরপর চার লক্ষ বার আমাদের মনুষ্যকুলে জন্ম হয়। তাহলে দেখো মায়েরা, এই চার লক্ষ মনুষ্য জন্মে কোন জন্মে ভগবান দেখা গেল তোমাকে তার সেবা করবার জন্য হাত দিল, তীর্থ ভ্রমণের জন্য চরণ দিল, কিন্তু তুমি যে গোবিন্দকে দর্শন করবে দেখবার মতো নয়নই তোমায় ক্ষমতা দিল না। তাহলে এই দেহ পেয়ে কিন্তু আমি গোবিন্দ সেবা থেকে একটা অঙ্গের জন্য বঞ্চিত হয়ে গেলাম। আবার কোন জন্মে ভগবান সেবা করবার হাত পেলে, তীর্থ ভ্রমণের জন্য চরণ পেলে, কিন্তু জিহ্বায় যে তার নাম উচ্চারণ করবে, বদন ভরে হরি বলবে, হরি বলবার মতো বাক শক্তি তোমাকে দিল না। তাহলে আজ তো আমরা ভাগ্যবান গো মা, যে আজ সর্বস্ব কিছু পেয়েও আমরা যদি গোবিন্দ ভজন করতে না পারি, কৃষ্ণ ভজন করতে না পারি, তাহলে এই সংসারে শুধু আসা আর যাওয়াই সার হবে। আর এই সংসারে যতবার আমরা আসবো, সংসারে আসা মানে কি মা? সংসারে তিতাব জ্বালা সহ্য করা। দেখো আজ এখানে এতজন ভক্ত এসেছে, কেউ কি আমরা বলতে পারবো মা আমি সংসারে এসে সুখী আছি? কি মা পারবো? পারবো না। কারণ সংসারে আসি মানে আমাদের কিন্তু দুঃখ কষ্ট সইতে হবে, তাই না? তাহলে এই সংসার থেকে আমাদের মুক্তি হবে কখন? যখন এই দেহ দিয়ে তুমি গোবিন্দ ভজন করতে পারবে, গোবিন্দ সেবা করতে পারবে, তখনই কিন্তু এই দেহ থেকে তোমার মুক্তি লাভ হয়ে যাবে। নিতাই গৌর হরি বল হরি বল। তাই আমাদের মতো হেন কলির জীবকে উদ্ধার করবার জন্য নবদ্বীপ বাজ অবতীর্ণ হলে করুণার অবতার আমার দয়াল গৌর হরি। তাই বৈষ্ণব মহাদান আজ পদাবলীতে কলম রাখলে কি বলছে দেখো দেখো, আশা।